এই ঝিল্লি, এই এরকম সারাদিন রাত বসে কিছু হবে না গো, কি করা যায় বলো তো?
হ্যাঁ, আমি জানতাম রিজুদা এত সহজে তো বরফ গলবে না, তাই একটা সেকেন্ড অপশন আমি ভেবেই রেখেছিলাম।
কি কি অপশন?
ঝিল্লি,
এই ঝিল্লি, কোকো কোকো কি করবে? হ্যাঁ মানে ওকে কেন ডেকেছো?
এই ঝিল্লি, মেজদা ভাই জানতে পারলে আমাদের যে কি করবে তুমি জানো না কিন্তু।
Exactly my point. কি হচ্ছে এখানে? কোকোকে কেন এনেছো? আর কোনোবার আমি বুঝতে পারছি না, তোরা এখানে সবাই মিলে কি করছিস? কি প্ল্যানটা কি? হ্যাঁ, ও তুমি তো আবার বলবে না। এক্স্যাক্টলি সেই কারণেই আমি তোকে ফলো করে এখানে এসেছি। কি করতে চাইছো তুমি? মিষ্টি মোমোর ওপর তো অ্যাটাক হয়েইছে, এবার কি নেক্সট? কোকো, কি প্ল্যান করছো তোমরা ভাই বোনেরা মিলে?
রিজুদা ওনাকে বলে দাও ওনার এইসব প্রশ্নের উত্তর দিতে আমি এখন বাধ্য না। কোকো তুই এদিকে শোন, তোকে একটা কাজ করতে হবে।
কি হচ্ছে?
প্রত্যেকটা মাই চায় তার সন্তান একটা সুস্থ ও স্বাভাবিক পরিবেশে বড় হয়ে উঠুক। এবারের কেসটা না হয় একজন মা হিসেবে অন্য একজন মায়ের জন্য লড়াই করবেন।
মা হওয়াটা একটা স্টেটাস না? স্টেটাস। দায়িত্বের বেলা লবডঙ্কা মা সেজেছে।
আচ্ছা, তাহলে বাবা হওয়াটা কিরকম ধরনের স্ট্যাটাস একটু বলো।
কথা বাড়িও না, এখন ক্লায়েন্টের সাথে কথা বলছি, পরে কথা হচ্ছে।
না, আমার কথাটা তো
হ্যালো, হ্যাঁ স্যার। না না, আপনি কেস নিয়ে ভাববেন না, ওই কেস আমরা জিতছি, উল্টো দিকে কোনো গ্রাউন্ড নেই। হ্যাঁ, মৈত্রী সেন শর্মা উল্টো দিকে আছে তো কি, আমি কি ওকে ভয় পাই? আমি যেমন ওর কাছে বারোটা কেস হেরেছি, তেমন ও আমার উল্টো দিকে দাঁড়িয়ে নটা দশটা কেস হেরেছে স্যার। আপনি চিন্তা করবেন না, এটা আমরা জিতবো, কালকে দেখা হচ্ছে, রাখছি।
ভাল লাগলো না? ভিতরে ভিতরে একটা অদ্ভুত আনন্দ হলো। আমাকে ছোট করলে যে সারাক্ষণ, আমাকে এভাবে ছোট করে কি আনন্দ পাও তুমি? আমি বলেছিলাম তো, আমি বলেছিলাম তো, বারবার বলেছিলাম আমরা বন্ধু থাকি, আমরা বন্ধুই ভালো আছি, let's not get married. এত কমপ্লিকেশন, এত জটিলতা কোনো দরকার।
একদম বোকা বোকা কথা বলবে না। ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তুমি কোনো রকম আপোষ করবে না, বাচ্চাটার কথা ভাববে না, শুধু নিজেরটা ভাববে, ক্যারিয়ার ক্যারিয়ার ক্যারিয়ার। মা হওয়া না এত সহজ ব্যাপার নয়, বলে দিলাম মা হয়ে গেলাম, মা হলে সময় দিতে হয়। আর বলছো ভুল করেছি? হ্যাঁ, বিয়ের সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলে বাচ্চাটা নেওয়ার সিদ্ধান্ত তোমার আরো বড় ভুল।
সময় দাও না। দেখেছো বুবাই কিভাবে নিজের হোমওয়ার্ক করে, নিজের সাথে সময় কাটায়, স্কুলের অ্যাক্টিভিটি, স্পোর্টস কিচ্ছুতে তুমি থাকো।
তুমি কিসে থাকো? কিসে তুমি থাকো আমাকে বলবে? কোন অ্যাক্টিভিটি, কোন হোমওয়ার্ক করানোতে তুমি থাকো? তাও তো বুবাইয়ের প্রত্যেকটা ইউনিট টেস্ট পরীক্ষার আগে দশটা দিন নিয়ম করে ছুটি নিয়ে আমি নিয়মিত ওকে পড়াই, ওকে নিয়ে বসাই, ওর সাথে সময় কাটানোর চেষ্টা করি।
হ্যাঁ ঠিক আছে,
তুমি কি করো?
হয়েছে বলা। তোমার সাথে আলোচনা করা যায় না, কেন কেন বলো তো? তোমার অভ্যেস হয়ে গেছে তর্ক করা।
ব্যাস হয়ে গেল, কথা শেষ।
হ্যাঁ, এজলাস বানিয়ে ফেলেছে বাড়িটাকে, কোনো আলোচনা করা যায় না।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।